চাকু নিয়ে খুঁজতেছে রঙ্গিলা রসুলের লেখককে। এই রঙ্গিলা রসুল নামে যে বইটা রচনা করেছে তার লেখককে খুঁজতেছে খুঁজতেছে। কোন এক সময় সে ছাপাখানার সামনে চলে গিয়েছে। যাওয়ার পর জিজ্ঞাসা করতেছে, কি ব্যাপার, তোমাদের ছাপাখানা থেকে নাকি রঙ্গিলা রসুল নামে একটা বই লেখা হয়েছে? হ্যাঁ, লেখা হয়েছে। এই বইটা কে লিখেছে তার সাথে আমি সাক্ষাৎ করতে চাই। তো বেচারাদের ধারণা হয়তো এই লেখকের অনেক বড় আশেক, কিন্তু পক্ষান্তরে বিষয়টা এমন ছিল না। ওই ইলমুদ্দিন নামক কাঠমিস্ত্রি ছেলেটা ছিল স্বয়ং আল্লাহর রসুলের আশেক। যখনই বেচারাকে সামনে পেয়েছে, সামনে পাওয়ার সাথে সাথে নিজের তরবারি দিয়ে রঙ্গিলা রসুল নামক যে বইটা লিখেছিল লেখকের গর্দান বরাবর মেরে দিয়ে তাকে দুনিয়া থেকে জাহান্নামে নিক্ষেপ করে দিয়েছে। রসুলকে বলেছেন, ও আনজির আশিরাতাকাল আকরাবিন, ও হাবিব, ইসলামের দাওয়াত চালায় যান, আপনার উম্মতদেরকে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে দেন। তবে এই দাওয়াত আগে ব্যাপকভাবে দেওয়ার জন্য রসুলের উপরে আদেশ আসে নাই। রসুলকে আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, রসুল আপনার আত্মীয় স্বজনদের মধ্যে, আপনার বংশীয় লোকদের মধ্যে ইসলামের দাওয়াত দিতে থাকেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশীয় লোকদেরকে দাওয়াত দিতেছিলেন। জাহিলি যুগের প্রথা ছিল, যদি কাউকে কোনো কথা বলতে হতো তাহলে নিজের পরনের জামা খুলে পাহাড়ের চূড়ায় উঠে হাতে জামা নিয়ে লড়াইয়া লড়াইয়া বংশের সর্দারদেরকে ডেকে ডেকে বলতে হতো, ও বংশের সর্দারেরা কোথায় আছো, আগমন করো। তো এই প্রথা অনুযায়ী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার নিকটবর্তী পাহাড়ে উঠে নিজের জামা হাতে নিয়ে ডাকতেছিলেন কুরাইশদের লিডারদের নাম ধরে ধরে, কোথায় আছো আবু জাহাল, কোথায় আছো আবু লাহাব, কোথায় উতবা সাইবা, তোমরা আগমন করো, তোমরা আসো। যখন তারা উপস্থিত উপস্থিত জনতাকে লক্ষ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি তোমাদেরকে বলি পাহাড়ের ওপাশে একদল শত্রু অপেক্ষা করছে, যে কোনো সময় মক্কা নগরীতে আক্রমণ করে আমাদেরকে তোমাদেরকে তছনছ করে দেবে, তাহলে কি তোমরা আমার এই কথা বিশ্বাস করবে? সমস্ত কাফেরের সর্দারেরা এক বাক্যে বলেছিল, হ্যাঁ অবশ্যই আমরা বিশ্বাস করি, শুধু বিশ্বাসই করি না করি না ও মুহাম্মদ, আমরা তো তোমাকে এত এত ভালোভাবে বিশ্বাস করি, যার কারণে তোমার তোমার উপাধি দিয়েছি আল আমিন, তোমার কথায় আমাদের কোনো অবিশ্বাস নেই। তুমি আমাদেরকে যেভাবে লড়তে বলবে, যেইভাবে চলতে বলবে, আমাদের শত্রুদের মোকাবেলা যেইভাবে করতে বলবে, আমরা ওইভাবে করার জন্য তৈয়ার আছি। অতএব আমাদেরকে শুধু রাস্তা দেখাইয়া দাও। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরের লিডারদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার বংশীয় লোকেরা, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কাছে আমাকে নবী হিসাবে প্রেরণ করেছেন, তার রসুল হিসাবে প্রেরণ করেছেন। তো তোমাদের জন্য কাজ হলো এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নাও। তোমরা যে তিনশত ষাটটি মূর্তির পূজা করো, তোমরা যে নিজেদের হাতে বানানো পাথরের পূজা করো, তোমরা যে গাছের পূজা করো, মাছের পূজা করো, তোমরা যে আগুনের পূজা করো, তোমরা যে সূর্য চন্দ্রের পূজা করো, এই সমস্ত কিছুর পূজা বাদ দিয়ে একমাত্র এক রব্বে কাবার গোলামি করার জন্য এবং কি আমাকে নবী হিসাবে তোমাদেরকে বোঝানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশীয় লোকদেরকে দাওয়াত দিলেন। কিসের দাওয়াত দিলেন? এক আল্লাহ রব্বুল আলামিনের ওয়াহদিয়াতের দাওয়াত দিলেন এবং কি তার প্রিয় হাবিব রসুলকে রসুল হিসাবে পেশ করে রসুলকে রসুল হিসাবে মেনে নেওয়ার দাওয়াত দিলেন। বেঈমানের দল রসুলের উপর ঈমান আনে নাই, ঈমান নিয়ে না এনে যার যার মতো চলে যাচ্ছে যার যার গন্তব্যে। কিন্তু বদবখত আবু লাহাব তার আর সহ্য হলো না। সহ্য না হয়ে সে একটা কাজ করে ফেললো। কি কাজ? আমার আপনার হাবিবকে গালি দিয়ে বসলো। নাউজুবিল্লাহ বলবেন না? হাবিবকে গালি দিয়ে বলল, তাব্বান লাক আলি হাযা জামাআতানা, ও মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, এই জন্য আমাদেরকে ডাকছো। ইসলামের কি যুগ ছিল তখন? কথা বুঝেন না আমার। ইসলামের শুরু যুগ ছিল, কি যুগ ছিল? একটু জোরে বলেন, শুনি না তো। ইসলামের শুরু যুগ ছিল যখন এই যে আবু লাহাব গালি দিল, এই গালির প্রতিবাদ করবে, প্রতিবাদ করার মতো মুসলমানের সংখ্যা ছিল না। তো এই দুঃসময়, ইসলামের দুঃসময়েও আবু লাহাব রসুলকে গালি দিয়ে পার পায় নাই। আবু লাহাব গালি দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে আয়াত নাজিল করে আবু লাহাবকে সতর্ক করে দিলেন, ও আবু লাহাব, তুমি আমার হাবিবকে গালি দিয়েছো আর তোমাকে ছাড় দেওয়া হবে বিষয়টা এরকম নয়। আমার হাবিবকে গালি দেওয়ার পরে এই দুনিয়াতে থাকার মতো অধিকার তুমি আবু লাহাবের নাই। এ ভাই মাইক ফেলাই দেন, এরকম করে কেন?
এই তো না সেট ব্যস্ত আছে, আমি ঠিক করতে আছে।
ঠিক করবে। আল্লাহ তাআলা আবু লাহাবকে সতর্ক করে আবু লাহাব রাসূলকে গালি দিয়েছিলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের ধ্বংসের সীমারেখা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের ধ্বংস নিশ্চিত করে দিয়ে আবু লাহাবকে দুনিয়া থেকে বিদায় হওয়ার জন্য লিগ্যাল চিঠি পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবকে সতর্ক করে বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, ও আবু লাহাব, তুমি আমার রাসূলকে ধ্বংস হওয়ার জন্য গালি দিয়েছ, এত বড় সাহস তোমার কোথেকে হলো? ও আবু লাহাব, তুমি শুনে রাখো, তুমি ধ্বংস হয়ে গিয়েছো। শুধু ধ্বংস হয়েই পার পাও নাই, তোমার ধ্বংসত্বটা আজ শুধু আলোচনা হবে বিষয়টা এরকম নয়। আজ থেকে শুরু করে আমার দুনিয়া যতদিন থাকবে, আমার দুনিয়াতে একজন ইমানদার যতদিন থাকবে, এই দুনিয়ায় একজন কালিমা পড়নেওয়ালা যতদিন থাকবে, এই দুনিয়ায় রসুলের রসুলকে রসুল বলে স্বীকার করনে ওয়ালা যতদিন থাকবে ততদিন পর্যন্ত তোমার ধ্বংসের আলোচনা চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। তো আবু লাহাব রসুলকে গালি দিয়ে পার পায় নাই, ধ্বংস হয়ে গিয়েছে। যুগে যুগে যারা গোস্তাখে রাসূল ছিল, গোস্তাখে রাসূল রাসূলকে গালি দেওয়ার মতো সাহস পায় নাই। যারা এই রসুলের শানে বেয়াদবি করেছে তারা ধ্বংস হয়েছে। আস্তে আস্তে রসুল মদিনাতে চলে গেলেন। মদিনাতে চলে যাওয়ার পরে ইসলামী হুকুমত কায়েম হয়ে গিয়েছে। রসুল ইসলামী হুকুমত কায়েম করলেন। এবার আর রসুলকে গালি দিবে, রসুলকে গালি দিয়ে দুনিয়াতে বেঁচে থাকবে, তাদের আর অধিকার ছিল না। ইসলামের প্রথম যুদ্ধ বদর যুদ্ধ। তো মাজ আর মুআওয়াজ ছোট ছোট দুই বাচ্চা, এরাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মক্কার কুরাইশদের বিপক্ষে লড়ার জন্য বদর প্রান্তে চলে গিয়েছে। বদর প্রান্তে চলে যাওয়ার পর এদের টার্গেট গুস্তাখে রাসূল আবু জাহেলকে যেখানে যে, যে অবস্থায় পাওয়া যাবে, আবু জাহেলকে দুনিয়াতে বাঁচতে দেওয়া হবে না, আবু জাহেলকে দুনিয়া থেকে বিদায় করতে হবে। তো এবার সাথী সঙ্গীদেরকে জিজ্ঞাসা করছেন, আবু জাহেলকে বেচারাকে তো চিনি না। তো বলতেছে, তোমরা ছোট মানুষ, আবু জাহেলকে কি করবা, কি প্রয়োজন আবু জাহেলের? মাজ মুআওয়াজ জবাব দিচ্ছেন, আমরা শুনেছি আবু জাহেল আমার রাসূলকে কষ্ট দিয়েছে, অতএব আমরা দুই ভাই বাড়ি থেকে প্রতিজ্ঞা করে এসেছি আবু জাহেল আমার রাসূলকে কষ্ট দিয়ে দুনিয়াতে থাকবে এটা হতে পারে না। আজ আবু জাহেলের সাথে ফাইনাল খেলা আমাদের হবে। আজ আবু জাহেলের সাথে আমাদের কি হবে? ফাইনাল খেলা হবে। আপনারা তো অনেকেই দেখছেন খেলা হবে খেলা হবে হবে বলে ডাকছে। অনেকেই তো এমন ছিল নিজেদের ক্ষমতার দাপটে তাদের খেলা হবে খেলা হবে শব্দে রাস্তায় বের হওয়া যেত না, খেলা হবে শব্দে তাদের সামনে কথা বলা যেত না, কথা বললেই পাঠাই দেওয়া হতো আয়না ঘরে, কথায় কথা বললেই পাঠাই দেওয়া হতো জেলার জুলুমে, কথা বললেই জবান বন্ধ করার জন্য নির্দোষ ওলামা একরামকে জুলুমের শিকার হয়ে জেলখানায় রিমান্ডের পর রিমান্ড সহ্য করতে হইতো। অতএব খেলা হবে বলনেওয়ালা ব্যক্তিগুলা ফাইনাল খেলার সময় দেশ ছেড়ে পালিয়েছে, ফাইনাল খেলার সময় তাদেরকে দেশে পাওয়া যায় নাই। ঠিক তদরূপ আবু জাহেল ফাইনাল খেলার সময় হেরে গিয়েছিল। আবু জাহেল ফাইনাল খেলার সময় হেরে গিয়েছিল। মাজ আর মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ছোট ছোট দুই ভাই যুদ্ধের ময়দানে দৌড়াইতেছে। কিতাবে লেখে কেউ এদেরকে ভাবতেছে না এরা যুদ্ধ করার জন্য আসছে, সবাই ভাবতেছে ছোট বাচ্চা খেলার জন্য আসতেছে। কিন্তু ছোট ভাই, তারা ছোট মানুষ, দৌড়াইতে দৌড়াইতে আবু জাহেলের কাছাকাছি চলে গেছে। কিন্তু আবু জাহেল তো নেতা ছিল, তার ঘোড়াটাও ওরকম উঁচু ঘোড়া। সে বড় একটা উঁচু ঘোড়ায় উঠে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছে। এরা ছোট মানুষ, আবু জাহেলের গর্দান লাগাল পায় না তাদের তরবারির দিয়ে। এবার বুদ্ধি করে এক ভাই আবু জাহেলের ঘোড়ার পার উপরে আঘাত করলো তরবারি দিয়ে। সাথে সাথে আবু জাহেলের ঘোড়া মাটিতে পড়ে গেছে। এবার আবু জাহেল কি আর উঁচু ঘোড়ায় না মাটিতে? আবু জাহেল আর উঁচু ঘোড়ার উপরে থাকতে পারে নাই। সে মাটিতে পড়ার সাথে সাথে কাল বিলম্ব না করে সাথে সাথে আবু জাহেলের গর্দান উড়াই দিয়ে আবু জাহেলকে দুনিয়া থেকে জাহান্নামে পাঠানো হয়েছিল। আর আবু জাহেল মৃত্যুর সময় আফসোস করে বলেছিল, হায় আফসোস, আজকে যদি আমি এই সাধারণ কৃষকের ছেলেদের হাতে ইন্তেকাল না করে একজন সম্ভ্রান্ত ব্যক্তির হাতে ইন্তেকাল করতে পারতাম, তবুও নিজে মরে শান্তি পাইতাম। আমি এটা বলতে পারতাম যে আমি একজন সম্ভ্রান্ত ব্যক্তির হাতে জাহান্নামে এসেছি, কিন্তু আফসোস একজন কৃষকের ছেলে কৃষকের হাতে ইন্তেকাল করে গেলাম। আবু জাহেল এত শক্তিধর ব্যক্তিও টিকতে পারে নাই, আবু লাহাব টিকতে পারে নাই। ইসলাম বিদ্বেষী কোন শক্তি রসুলের শানে বেয়াদবি করে টিকতে পারে নাই। অতএব আজকেও যদি কেউ রসুলের শান আর মান নিয়ে আঙ্গুল তুলতে চায়, তাহলে তাদের হাতগুলাকেও টিকতে দেওয়া হবে। যেই মুখ দিয়ে রসুলের শানে বেয়াদবি করবে তাদের জবানগুলাকে বন্ধ করে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। যেই কলম দিয়ে রসুলের শানে বেয়াদবি লিখবে ওই কলমগুলাকে ভেঙে দেওয়া হবে। যেই চক্ষু দিয়ে রসুলের শানে বেয়াদবিমূলক ভাবে তাকাবে ওই চক্ষুগুলাকে উপড়ে দেওয়া হবে। ও মুসলমান, আমাদেরকে এই জন্য সোচ্চার থাকতে হবে। কোন বেঈমান আর বেদ্বীন, কোন নাস্তিক মুরতাদ যেন আমার দেশে আমার রসুলের শানে বেয়াদবি করবে, আমার রসুলের শানে কুৎসা রটাবে, কুৎসা রটানোর মতো সাহস আর শক্তি যেন তারা না পায়। শুধু তাই নয়, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারা আমাদের প্রতিবেশী, তারা আমাদের প্রতিবেশীর মতো থাকবে। আমরা তো তাদের কোনো কাজে বাধা দেই না, আমরা তো তাদের লিডারদের বিপক্ষে কোনো কথা বলতে চাই না। ইসলাম শিক্ষা দেয় সে তার মতো থাকবে, আমি আমার মতো থাকবো। তবে যদি আমার রসুলের শানে বেয়াদবি করে, ভারতকেও শান্তিতে থাকতে দেওয়া হবে। যেই ভারত থেকে আমার রসুলের শানে কটূক্তি করে, আমার রসুলের শানে বেয়াদবি করে আমাদের মুসলমানদের অন্তরে রক্ত খনন করেছে, এই ভারতকে আমরা উচিত শিক্ষা দেব। প্রয়োজনে এদের বিরুদ্ধে যুদ্ধ করে হলেও, এই ভারতকে তছনছ করে, ভারতকে টুকরা টুকরা করে হলেও, ভারতের বুকে ইসলামী কালিমার পতাকা উড্ডীন করে হলেও, আজকে যে ভারত আমার রসুলের শানে বেয়াদবি করেছে, রসুলের শানে বেয়াদবির প্রত্যেকটা ভাষার, প্রত্যেকটা কথার, প্রত্যেকটা শব্দের জবাব ইনশাআল্লাহ দেওয়া হবে। আজ হোক আর কাল হোক, ইতিপূর্বেও কেউ রসুলের শানে বেয়াদবি করে পার পায় নাই, ইতিপূর্বেও কোনো জাতি রসুলের শানে গোস্তাকি করে পার পায় নাই। আজকেও যদি কেউ রসুলের শানে গোস্তাকি করতে চায়, তাদেরকেও ছেড়ে দেওয়া হবে না, তাদেরকেও দুনিয়ার জমিনে বাঁচতে দেওয়া হবে না, তাদেরকেও দুনিয়ার জমিনে লড়তে দেওয়া হবে না। অতএব ভারতকে সতর্ক করে বলতে চাই, বাবরি মসজিদ ভাঙছো, আমরা চুপ থেকেছি, দেখেছি, কিচ্ছু বলি নাই। কাশ্মীরে মুসলমানদের উপর অত্যাচার করে মুসলমানদেরকে হত্যা করতেছো, আমরা দেখতেছি, কিচ্ছু বলছি না। বিভিন্ন প্রান্তে প্রান্তে মুসলমানদের উপর অত্যাচার করছো, কিছু বলতেছি না। তবে ভারত শুনে রাখো, ও গুজরাটের কসাই মোদি শুনে রাখো, যদি তোমার সীমা পার হয়ে সীমা লঙ্ঘন করে দূরে চলে যাও, যদি আমার রসুলের শানে তোমার দেশ থেকে কটূক্তি হতেই থাকে হতেই থাকে, যদি আমার রসুলের শানে তোমার দেশ থেকে বেয়াদবি হতেই থাকে হতেই থাকে, তাহলে কথাটা ভুলে যেও না, তোমাদের বিপক্ষে আমরা লড়ে প্রয়োজনে তোমাদেরকে তোমাদের দেশে, তোমাদের জন্মভূমিতে তোমাদের কবর রচনা করে তোমাদেরকে তোমাদের দেশে নিঃশেষ করে তোমার দেশে তোমার রাষ্ট্রে প্রয়োজনে আমরা কালিমার পতাকা উড্ডীন করতে বাধ্য হব। প্রিয় উপস্থিতি, আমরা যারা এদিকে সেদিকে কথা বলতেছি আর ঘুরতেছি, দয়া করে আশেপাশে কথা না বলে প্যান্ডেলের ভিতরে চলে আসি। কি বলতেছিলাম আমরা, আপনারা একটু আমার দিকে তাকাবেন, আমার সাথে কথা বলবেন। কি বলতেছিলাম? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মান দুনিয়ার বুকে অটল অবিচল ছিল, আছে, থাকবে। ছিল, আছে, থাকবে। কেউ যদি রসুলের শানে গুস্তাখি করতে আসে, ইতিপূর্বে আবু লাহাব থেকে শুরু করে আজ পর্যন্ত যারা রসুলের শানে গুস্তাখি করতে এসেছিল, কেউ টিকতে পারে নাই, বড় বড় লিডারগুলো টিকতে পারে নাই। আজকেও যদি কেউ আসে, সেও টিকতে পারবে না। যেমন ফেরাউন শক্তিধর ছিল, মুসা আলাইহিস সালামের সাথে বেয়াদবি করতে গিয়ে টিকতে পারে নাই, নীল নদী চুবে চুবে মরতে হয়েছে। নমরুদ শক্তিধর ছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বেয়াদবি করতে গিয়ে টিকতে পারে নাই। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবারাও শক্তিধর ছিল, তারাও আমার রসুলের শানে গুস্তাখি করতে গিয়ে টিকতে পারে নাই।
ইহুদ ও নাসারারা ঐক্যবদ্ধ শক্তিধর ছিল, তারাও আমার রসুলকে অনেক ষড়যন্ত্র করেছে, রসুলকে হত্যার ষড়যন্ত্র করে সব সফল হতে পারে নাই, রসুলকে বিষপান করে কোরআনের ষড়যন্ত্র করে রসুলকে বিষপান করে সফল হতে পারে নাই। তারা বিভিন্নভাবে দুঃখে দুঃখে রসুলকে কষ্ট দিতে চেয়েও ষড়যন্ত্র করে সফল হতে পারে নাই। অতএব আজকে যারা রসুলের শানে গোস্তাকি করার নিয়তে বসে আছো, তোমরা কান খুলে শুনে রাখো, তোমরা যতই শক্তিধর হও আর যতই রাষ্ট্রীয় শক্তি আর যতই শক্তি তোমার থাক, যতই সামরিক শক্তি থাক, যতই বিশ্বের শক্তিধর রাষ্ট্র হয়ে যাও না কেন, চাই আমেরিকা আর লন্ডন হও না কেন, চাই ভারত আর চীন হও না কেন, আমার রসুলের শানে বেয়াদবি করবা, আমার রসুলের শানে গুস্তাকি করবা, আর দুনিয়ার বুকে জীবন বাঁচায় চলবা, দুনিয়ার বুকে চলাফেরা করবা, হাঁটাচলা করবা, এই শক্তি কখনোই দেওয়া হয় নাই, হবেও না ইনশাআল্লাহ তাআলা। খুঁজতেছে রঙ্গিলা রসুলের লেখককে, এই রঙ্গিলা রসুল নামে যে বইটা রচনা করেছে তার লেখককে খুঁজতেছে খুঁজতেছে। কোন এক সময় সে ছাপাখানার সামনে চলে গিয়েছে। যাওয়ার পর জিজ্ঞাসা করতেছে, কি ব্যাপার, তোমাদের ছাপাখানা থেকে নাকি রঙ্গিলা রসুল নামে একটা বই লেখা হয়েছে? হ্যাঁ লেখা হয়েছে। এই বইটা কে লিখেছে তার সাথে আমি সাক্ষাৎ করতে চাই। তো বেচারাদের ধারণা হয়তো এই লেখকের অনেক বড় আশেক, কিন্তু পক্ষান্তরে বিষয়টা এমন ছিল না। ওই ইলমুদ্দিন নামক কাঠমিস্ত্রি ছেলেটা ছিল স্বয়ং আল্লাহর রসুলের আশেক। যখনই বেচারাকে সামনে পেয়েছে, সামনে পাওয়ার সাথে সাথে নিজের তরবারি দিয়ে রঙ্গিলা রসুল নামক যে বইটা লিখেছিল লেখকের গর্দান বরাবর মেরে দিয়ে তাকে দুনিয়া থেকে জাহান্নামে নিক্ষেপ করে দিয়েছে। তো এবার কাঠমিস্ত্রি ইলমুদ্দিনের বিপক্ষে মামলা হয়ে গিয়েছে। মামলার কাঠগড়ায় ইলমুদ্দিন দাঁড়ানো, ইলমুদ্দিন গ্রেপ্তার হয়ে গিয়েছে। যত মুসলিম ব্যক্তিত্ব ছিল, মুসলিম লিডার পার্সনরা ছিল, তারা ইলমুদ্দিনের পক্ষে চলে গিয়েছে। সমস্ত মুসলিম হাকিমগুলা ইলমুদ্দিনকে বলতেছে, বাবা ইলমুদ্দিন, একবার তুমি শুধু বলো আমার মস্তিষ্ক ঠিক ছিল না, আমি পাগল ছিলাম, যার ফলে আমি মেরে ফেলেছি, আমি বুঝতে পারি নাই, এরপরে তোমাকে বাঁচাইতে গিয়ে কি করা যায় আমি দেখব। কিন্তু দোস্ত, বিষয়টা এরকম ছিল না। ইলমুদ্দিনকে স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন স্বপ্নের যুগে। ইলমুদ্দিন তার কথায় অটল ছিল। ইলমুদ্দিন কাঠগড়ায় দাঁড়িয়ে বলতেছিল, আমি ইলমুদ্দিন সজ্ঞানে, আমি আমার সজ্ঞানে আমি এই ব্যক্তিকে হত্যা করেছি। কেন হত্যা করেছি? এর কারণ হলো এই দুনিয়াতে আমার রসুলকে কেউ গালি দেবে, এই দুনিয়াতে আমার রসুলের শানে কেউ কটূক্তি করবে, এই দুনিয়াতে আমার রসুলের শানে কেউ বই লিখবে আর সে পার পেয়ে যাবে। আমি ইলমুদ্দিন নয়, শুধু একজন মুসলমান দুনিয়াতে বেঁচে থাকতে এরকম সাহস দেখায় কেউ পার পাবে, এরকম সুযোগ দেওয়া হবে না, হবে না। ইলমুদ্দিনের ব্যাপারে ফাঁসির রায় হয়েছিল, সে ফাঁসির কাস্টে চলে সে জান্নাতে চলে গিয়েছে। তো মুসলমান তার নিজের জীবনকে দিতে পারে, কিন্তু রসুলের সম্মান দিতে পারে না।
সাহাবা ইকরাম থেকে অনেক নজির আছে, যা বলতে গেলে বলে সময় শেষ সময় শেষ হয়ে যাবে, বলে শেষ করার মতো নয়। সাহাবা ইকরামকে বড় বড় অফার দেওয়া হয়তো, বলা হতো একবার শুধু মুহাম্মদ রাসূলুল্লাহকে একটু কষ্ট দেওয়া হবে, আর তুমি বলো যে হ্যাঁ কষ্ট দেওয়া হোক, এর বিনিময়ে তোমাকে কোনো শাস্তি দেওয়া হবে না, এর বিনিময়ে তোমাকে আজাদ করে দেওয়া হবে, এর বিনিময়ে তোমাকে ছেড়ে দেওয়া হবে। সাথে সাথে সাহাবা ইকরাম হুঙ্কার দিয়ে বলতেন, ও বদবখত, তুই যা বলেছিস খবরদার মুখ সামলায় কথা বল, আমি বেঁচে থাকতে আমি বেঁচে থাকতে আমার রসুলের সামনে করে কোনো কথা বলবি, আমি বেঁচে থাকতে আমার রসুলকে কষ্ট দিবি, আমি বেঁচে থাকতে এটা হতে পারে না, পারে না, পারে না। ও মুসলমানেরা, আমাদেরকেও এরকম প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, রসুলের শানে কেউ বেয়াদবি করবে আর আমরা বেঁচে থাকবো, এটা হতে পারে? হয়তো রসুলের শানে কটূক্তিকারী ব্যক্তি দুনিয়া থেকে জাহান্নামে চলে যাবে, না হয় তার বিপক্ষে যুদ্ধ করে আমরা জান্নাতে চলে যাব। আমাদের কিসের চিন্তা? কেন এত ভয়? ওরা মরলে জাহান্নাম নিশ্চিত, আর আমি আর আপনি মরলে জান্নাত নিশ্চিত। তো যেই জায়গায় মরলে জান্নাত নিশ্চিত, ওই জায়গায় কেন আমরা মরণকে ভয় করব? ওরা বাতিলের উপরে থেকে যদি ওরা নিজেদের বাতিলকে প্রতিষ্ঠিত করতে চায়, ওরা বাতিলের উপর থেকে যদি ওদের নিজেদের দাদাগিরি দেখাইতে চায়, ওরা বাতিলের উপর থেকে যদি ওদের দেশকে রামরাজ্য করে মুসলমানদেরকে তছনছ করতে চায়, ওরা বাতিলের উপর থেকে যদি আমার দেশের দিকে আঙ্গুল তুলে, ওরা যদি ওদের ওরা বাতিলের উপর থেকে যদি আমার রসুলের বিপক্ষে কথা বলতে সাহস পায়, ও মুসলমান, আমি আর আপনি কেন তাদের বিপক্ষে কথা বলতে সাহস পাবো না? কেন আমি আর আপনি তাদেরকে ভয় পাবো? কারণ ওরা মরলে জাহান্নামী, আর আমরা মরলে কই জান্নাতি। আমরা মরলে কই যাব? অতএব ভয় পাওয়ার কোনো কারণ নাই। নাকি কথা বলতেছি আমি আর আপনারা মুখ দিয়ে ওখান থেকে কথা বলতে ভয় পাচ্ছেন? এই কথাগুলোর কারণে যদি কোনো প্রতিবাদ আসে, আমার উপরে আসবে, আপনাদের উপরে আসবে না। এর কারণে অত্যাচার সহ্য করতে হলে আমাকে করতে হবে, আপনাদেরকে করতে হবে না। অতএব দুনিয়ার জেল আর জুলুমকে পরোয়া না করে যদি আমি কথা বলতে সাহস পাই, আপনারা ওখান থেকে মুখ খুলতে কিসের ভয় আপনাদের? তো যাই হোক, বলতেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন সম্মান আর মর্যাদা ছিল, আছে, থাকবে। যখন ইসলামের সুযোগ ছিল, মুসলমান সংখ্যায় ছিল না, তখনও কোনো বেঈমান আর বেদিন রসুলকে রসুলের শানে গুস্তাখি করে পার পায় নাই, আর এখনো রসুলের শানে গুস্তাখি করে কেউ পার পাবে না। যখন মদিনাতে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল। মদিনাতে ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার পরে স্বয়ং রাসূল নিজে যখন রাষ্ট্রপ্রধান হয়েছিলেন তখন রাসূল এটা শিক্ষা দিয়ে গেছেন, বিচার করে দেখিয়েছেন যে রসুলের শানে কটূক্তি করলে, বেয়াদবি করলে, গুস্তাখি করলে তার শাস্তি কেমন। এর একটা দৃষ্টান্ত আমি আপনাদেরকে দিচ্ছি, সময় সংক্ষেপ, অতএব সংক্ষেপে কথা বলছি। ঐতিহাসিক ফতেহ মক্কা, অর্থাৎ মক্কা বিজয়, যখন আল্লাহর হাবিব দশ হাজার সাহাবা একরাম নিয়ে মক্কা অভিমুখে রওনা করলেন, মক্কার কাছাকাছি এলাকায় গিয়ে তাঁবু গাড়লেন। রাতের বেলায় যখন তাঁবুগুলা থেকে, সাহাবা একরামের তাঁবুগুলা থেকে লাইট জ্বলতেছিল, আবু সুফিয়ান তখনও ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, আবু সুফিয়ান তখনও মুসলমান হয় নাই। আবু সুফিয়ানের কাছে খবর গেল, খবর সর্বনাশ হয়ে গিয়েছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ মক্কায় আক্রমণ করার জন্য মক্কার কাছাকাছি এসে গিয়েছে। আবু সুফিয়ান এবার মুসলমানদের অবস্থা জানার জন্য আস্তে আস্তে মুসলমানদের তাঁবুর কাছে যাচ্ছিল। এমন সময় সৈয়দনা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে গ্রেফতার হয়ে রসুলের দরবারে আসলো। এবার আবু সুফিয়ান নিশ্চিত যে আমি রসুলের সাথে যেই গুস্তাখি করেছি, আমি রসুলের সাথে যেই খারাপ কাজ করেছি, এবার আমার মৃত্যু অনিবার্য। এরপরেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণ করার সাথে সাথে আল্লাহ রসুল বললেন যে ঘোষণা করে দাও, আজকে যারা আবু সুফিয়ানের ঘরে আশ্রয় নিবে তারাও নিরাপদ থাকবে। আল্লাহ রসুল বললেন, যারা বাইতুল্লাহতে আশ্রয় নিবে তাদেরকে আমি রসুল নিরাপত্তা দিলাম, যারা তাদের নিজেদের ঘরে আশ্রয় নিবে তাদেরকেও রসুল নিরাপত্তা দিলাম, যারা আবু সুফিয়ানের ঘরে অবস্থান করবে তাদেরকেও নিরাপত্তা দিলাম। আজকের ঐতিহাসিক দিনেও তাদের উপরে আক্রমণ করা হবে না। ইসলামের বিজয় এসে গিয়েছে, মক্কা বিজয় হয়ে গিয়েছে। মক্কা বিজয়ের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পরন থেকে জিহাদে পরিহিত জামাটা খুলবে খুলবে অবস্থা, তখন দুইজন সাহাবী দৌড়ায় আসছে, এসে আল্লাহ রসুলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, অমক গুস্তাখে রাসূল তো বাইতুল্লাহর চাদর ধরে লটকেতেছে, কি করা যায়?
সাউন্ড ধুম ধুম করবো, সাউন্ড।
আল্লাহ রসুল বললেন, বাইতুল্লাহর চাদর ধরা অবস্থাকেতেই তাকে দুনিয়া থেকে বিদায় করে জাহান্নামে পাঠিয়ে দাও। প্রিয় উপস্থিতি, বাইতুল্লাহর চাদর নয়, হেরেম শরীফ এমন একটা জায়গা যে জায়গাতে একটা মশা পর্যন্ত মারা হারাম, যে জায়গায় একটা ঘাস কাটা হারাম, যে জায়গায় একজন আসামি গেলেও সে নিরাপত্তা পায়, যে জায়গায় কোনো রক্তপাত হয় না, যে জায়গায় কারোর কোনো প্রতিশোধ নেওয়া জায়েজ নাই, যে জায়গায় কোনো কাউকে কষ্ট দেওয়া জায়েজ নাই, কাউকে গালি দেওয়া জায়েজ নাই, একটা মশা মাছি পিপিলিকাকে মারা জায়েজ নাই, এমন জায়গাতেও যদি কোনো গুস্তাখে রাসূল গিয়ে আশ্রয় নেয়, বাইতুল্লাহর চাদর ধরেও যদি লটকিতে থাকে, বাইতুল্লাহর চাদর ধরা অবস্থায় আল্লাহ রসুল হুকুম করেছেন বাইতুল্লাহর চাদর ধরতে পারে, বাইতুল্লাহর চাদর ধরেও রসুলকে গালি দিবে আর দুনিয়াতে থাকবে, হতে পারে না। অতএব যারা রসুলের সাথে বেয়াদবি করে তাদেরকে হুঁশিয়ার হতে হবে। তারা দুনিয়ার যে কোনো প্রান্তেই থাকুক, তারা জমিনের যে উপরে যে কোনো জায়গায় থাকুক, আজ হোক কাল হোক তাদেরকে দুনিয়াতে থাকতে দেওয়া হবে না। এটাই ফাইনাল কথা। এটা কি কথা? এইটাই ফাইনাল কথা যে রসুলকে গালি দেবে আর তারা দুনিয়াতে থাকবে, এটা হতেই পারে। মদিনাতে আর এক ব্যক্তি, তার কাজ ছিল রসুলের শানে বেয়াদবি করা। তো রসুল সাহাবা ইকরামের একটা জামাতকে পাঠাই দিলেন, যাও ওই বেয়াদবটাকে শায়েস্তা করে জাহান্নামে পাঠাই দিয়ে আসো। তো সাহাবা ইকরামের টিম গেল, যে ওই বেয়াদবের বাড়ির সামনে অবস্থান করতেছে, আর সে তার সাথী সঙ্গীদেরকে নিয়ে আনন্দ ফুর্তিতে মত্ত। তো যখন সবাই ঘুমাইতে যাবে, বাড়ির গেট লাগাবে, দারোয়ান বলতেছে কেউ বাইরে আসো কিনা, তাড়াতাড়ি আসো। সাহাবী সাথী সঙ্গীদেরকে বললেন, তোমরা দূরে অবস্থান করো, আমি দেখি ভিতরের অবস্থা। তো সাহাবী যখন ওই ব্যক্তিকে, দারোয়ানকে দেখলেন, দেখে নিজে পেশাবের ভান ধরলেন। তো এই দারোয়ান বলতেছে, তাড়াতাড়ি ভিতরে ভিতরে আসো, গেট লাগাই দিন। সাহাবী আর সুযোগকে কাল বিলম্ব না করে ভিতরে ঢুকে গেছেন। ভিতরে ঢুকে যাওয়ার পরে অবস্থান অপেক্ষা করতেছেন ঘোড়ার রাস্তা বলে গিয়ে যে কখন এরা ঘুমায় যায়। ঘুমায় যাওয়ার পরে যখন তার সাথে সঙ্গীরা বাড়ির সবাই ঘুমিয়ে যাবে, তখন তার উপরে আক্রমণ করে তাকে দুনিয়া থেকে জাহান্নামে পাঠাবো। ঘুমায় গেছে, এখন কই আছে, কি অবস্থায় আছে জানে না। ডাক দিছে, এই কোথায় আছো? জবাব দিছে, ওই বরাবর নিজের তরবারি মেরে দিয়েছে। ঘটনাক্রমে সে সরে গিয়েছে, তরবারি লাগে নাই, চিল্লা চিল্লি শুরু করে দিয়েছে। সাহাবী নিরাপদ জায়গায় আশ্রয় নিয়েছেন। পরবর্তীতে কণ্ঠ পরিবর্তন করে আবারও ডাক দিছে। তো বেচারা বলতেছে, হ্যাঁ এতক্ষণে ডাকো, আমার উপর আক্রমণ হয় আর তোমাদের খবর থাকে না, কই থাকো? তো সাহাবী এবার তার কণ্ঠটাকে পুরোপুরি জব্দ করে কোন জায়গায় আছে এই জায়গা বরাবর তাকে আক্রমণ করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে তার দোতলা বাড়ির সিঁড়ি থেকে খুশিতে আত্মহারা হয়ে নামতেছেন। নামতে নামতে সে সিঁড়ির আগের সিঁড়িতে ভাবছে যে আমি সিঁড়ি নেমে ফেলেছি, এত খুশিতে আত্মহারা যে তার নিজের পাটা সিঁড়িতে না ফেলে মাটিতে ফেলতে গিয়ে পাটা ভেঙে গিয়েছে। এই ভাঙ্গা পা নিয়ে আল্লাহ রসুলের দরবারে গিয়ে রসুলকে বলেন, রসুল আমার নিজের পাটা ভেঙে গিয়েছে, এরপরেও আপনার আপনাকে গালি দিয়েছে, আপনার সামনে অপমানজনক কথা বলেছে, আপনার সামনে সামনে বেয়াদবি করেছে, তো এই বেয়াদবকে আমি রাখি নাই, এই বেয়াদবকে দুনিয়া থেকে জাহান্নামে পাঠায়া আমার ভাঙ্গা পা নিয়ে আপনার সামনে উপস্থিত।
তো প্রিয় উপস্থিতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মান কত। রসুলকে গালি দিবার দুনিয়াতে থাকবে এরকম ব্যক্তিকে দুনিয়াতে থাকতে দেওয়া হবে না। রসুলের জামানায় থাকতে পারে নাই, সাহাবা ইকরামের জামানায় পারে নাই, তাবিন তাবে তাবিনদের জামানায় পারে নাই, আইম্মায়ে মুজতাহিদদের জামানায় পারে নাই, যুগে যুগেও পারে নাই, আজও পারবে না ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সকলকেই রসুলের সম্মান বজায় রাখার মতো তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।